আসসালামু আলাইকুম। বেকারির মতো বিস্কিট বাসাতেই খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটা ডিম দিয়ে আর সামান্য কিছু উপকরণে চুলোতে আর ওভেনে দুইভাবে তৈরি করে দেখাবো বিস্কিটের রেসিপি। এই বিস্কিটটা কিন্তু তৈরি করা খুবই সহজ। আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল। এখানে আমি দিব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো করা চিনি। আমি এখানে জাস্ট আস্ত চিনিটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, যেটাকে আইসিং সুগার বলে। এখানে দিচ্ছি সামান্য একটু পরিমাণ লবণ আর দিয়ে দিব একটা নর্মাল টেম্পারেচারের মিডিয়াম সাইজের ডিম। আপনারা কিন্তু বিভিন্নভাবে বিস্কিট তৈরি করতে পারবেন, ডিম ছাড়াও কিন্তু বিস্কিট তৈরি করা যায়, কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে ডিম দিয়ে বিস্কিটের রেসিপিটা শেয়ার করছি। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেব একটা হ্যান্ড উইস্কের সাহায্যে। যতক্ষণ পর্যন্ত না সব কিছু খুব সুন্দর মতো গলে যায় ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এর জন্য করেই কিন্তু গুঁড়ো চিনিটা এখানে ব্যবহার করতে হবে, এতে করে খুব তাড়াতাড়ি কাজটা হয়। আপনারা কিন্তু এখানে তেলের পরিবর্তে বাটারটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি তেল দিয়ে আজকে বিস্কিটের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। এখানে কিন্তু আপনারা ময়দাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আর বিস্কিটের মধ্যে গুঁড়ো দুধটা ব্যবহার করলে এটা টেস্টটা খুবই ভালো আসে। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন এই শুকনো সব কিছুকে আগে উপরে আলতো হাতে মিশিয়ে নেব, তারপরে খুব ভালো মতো ডোটাকে মাখিয়ে নিতে হবে। বিস্কিটের এই ডোটা কিন্তু খুব বেশি চাপাচাপি করে মাখা যাবে না, চেষ্টা করবেন আলতো হাতে মেখে নেওয়ার, কারণ বেশি চাপাচাপি করে মাখতে গেলে কিন্তু তেলটা বের হয়ে আসবে আর বিস্কুটগুলো কিন্তু ভালো হবে না। দেখেন আমি কিন্তু খুবই আলতোভাবে বিস্কিটটা মানে বিস্কিটের ডোটা কিন্তু মেখে নিচ্ছি। হয়ে গেছে মাখানোটা। এখন আমি বিস্কিটের শেপ দিয়ে দিব। একটা বোর্ডের উপরে নিয়ে এভাবে বিস্কিটের ডোটাকে লম্বা করে চ্যাপটা করে নিচ্ছি যেন সব সাইডে সমান হয়। আপনারা চাইলে কিন্তু এটা বেলনির সাহায্য করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় হাতে করলে ভালো হয়। তারপরে আমি আমার পছন্দ মতো একটা কুকি কাটার নিয়ে তারপরে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এটাকে হাতের সাহায্যেও ডিজাইন করতে পারেন যদি বাসায় কুকি কাটার না থাকে, অথবা চাকু দিয়েও কিন্তু কেটে নিতে পারবেন।
বিস্কিটের এই ডোটাকে একদম বেশি পাতলা করে কিন্তু নেওয়া যাবে না, একটু মোটা করে রাখতে হবে, তা না হলে কিন্তু বিস্কিটগুলো আবার ভালো হবে না। আপনারা এটার পুরুত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন রেখেছি। এভাবে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিলাম। এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা হয়। বাসায় যদি এভাবে স্বাস্থ্যকরভাবে বিস্কিট তৈরি করে পরিবারের সবাইকে খাওয়ান বা বাচ্চাদেরকে যদি খাওয়ান, তাহলে কিন্তু এটা সবাই খুব পছন্দ করবে। আর এখানে কোনো ধরনের কেমিক্যালের ব্যবহার হচ্ছে না, আর বিস্কিটটাও কিন্তু খেতে ভালো। চেষ্টা করবেন বেকারির খাবারটা অ্যাভয়েড করে বাসায় তৈরি খাবার সবাইকে খাওয়ানোর, তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য এটা ভালো হবে। এভাবে আমি সবগুলো কেটে নিলাম। তারপরে বাকি যে সাইডেরগুলো থাকে সেগুলোকে আবার এরকম করে চ্যাপটা করে নিয়ে আবার কেটে নিচ্ছি। এভাবে আপনারা কিন্তু ডোটাকে নষ্ট না করে এভাবে সবগুলো বিস্কিট তৈরি করে নিতে পারবেন। আমি এখানে কিছু বিস্কিট ইলেকট্রিক ওভেনে বেক করব, আবার কিছু বিস্কিট কিন্তু চুলোতে বেক করব। এখানে আমি বাদাম কুচি করে কেটে নিয়েছিলাম, আর বাদামগুলোকে প্রথমে একটু ভেজে নিয়েছিলাম। এখানে আমি কাঠবাদাম আর চীনা বাদামটা ব্যবহার করেছি। বাদাম দেওয়ার কারণে বিস্কিটের টেস্টটা কিন্তু ভালো আসে। আপনারা চাইলে কিন্তু বাদামটা নাও না দিলেও কিন্তু হবে, কিন্তু বাদাম দিলে দেখতেও ভালো লাগে, আবার খেতেও কিন্তু ভালো লাগে। এভাবে আমি সবগুলো বিস্কিটের উপরে বাদামের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বাদামগুলোকে আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এই বিস্কিটগুলোকে আমি ইলেকট্রিক ওভেনে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট দিয়ে বিশ মিনিটের জন্য বেক করব। আর এরকম একটা স্টিলের প্লেটের মধ্যে একটা লেখালেখির কাগজ বিছিয়ে নিয়েছি। এখন এর ওপরে সামান্য একটু সয়াবিনের তেল দিয়ে তারপরে সেটাকে মেখে নেব। এটা আমি চুলোতে বেক করব। চুলোতে বেক করা বিস্কিট আর ওভেনে বেক করা বিস্কিট কিন্তু খেতে একই রকম লাগে। আপনারা কিন্তু চুলোতেও বিস্কিট তৈরি করে খেতে পারবেন যদি বাসায় ওভেন না থাকে। এরকম করে তেল মাখিয়ে নেওয়ার পরে আমি এর উপরে কয়েকটা বিস্কিট দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ওভেনের কাজটা খুব সুন্দর মতো চুলাতেও করতে পারবেন, কিন্তু টেকনিকটা জানতে হবে। আর চুলোর আঁচটা মিডিয়ামে রেখে এই বেকিংয়ের কাজগুলো করতে হয়। আমি এখন একটা কড়াইয়ের ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এখন এটাকে আমি পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নেব। প্রিহিট করে নেওয়ার পরে আমি এর মধ্যে প্লেটটা দিয়ে দিচ্ছি।
প্লেটটা দিয়ে দেওয়ার পরে আমি ঢেকে এটাকে বেক করব প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। চুলোর আঁচটা কিন্তু একদমই মিডিয়ামে রাখতে হবে। দেখেন বিস্কিটগুলো কিন্তু হয়ে গেছে। আর এটা আমি ওভেন থেকে বের করে নিলাম বিশ মিনিট পরে। বিস্কিট কিন্তু প্রথমে একটু নরম থাকবে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। দেখেন বিস্কিটগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এগুলো কিন্তু আমি ওভেনে বেক করেছি, আর আমি যেগুলো চুলোতে বেক করেছি সেগুলো একদম কিন্তু একই রকম লাগছে দেখতে, কিন্তু এটা নিচটা হালকা একটু বেশি পুড়ে গেছে, কিন্তু এতে করে খেতে কিন্তু খারাপ লাগবে না।
এই বিস্কিটগুলোকে কিন্তু আপনারা এয়ারটাইট বক্সে বা কৌটায় রেখে কিন্তু সাত দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। দেখেন বিস্কিটটা কত সুন্দর মতো হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, আমার রেসিপিটা পুরোটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।